Hello friends, my veg ফুডে আপনাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপি খুবই সহজে তৈরি ভুট্টার পকোড়া। ভুট্টা ছাড়ানো খুবই ঝামেলার একটি বিষয়, তাই আজকে ভুট্টা কিভাবে ছাড়ানো যায় সেটা আপনাদের সাথে শেয়ার করব, আর তার সাথে পকোড়াটাও শেয়ার করছি। ভুট্টা আঙুল দিয়ে ছাড়ালে আঙুলে কিন্তু ভীষণই ব্যথা হয়, তাই এর একটা সহজ পদ্ধতি আজকে শিখে নিন আর এইভাবে আপনারাও তৈরি করে নিতে পারবেন। দেখুন, হাত দিয়ে আমি ছাড়ালাম, কিন্তু খুবই কষ্টসাধ্য, তাই ভুট্টা হাত দিয়ে না ছাড়িয়ে যদি একটা পিলারের সাহায্যে ছাড়ানো যায় তাহলে খুব সহজেই কিন্তু ভুট্টা ছাড়ানো যাবে। দেখুন, পিলারের মুখের দিকটা যেহেতু ছুচুলো থাকে, সেই দিকটা দিয়েই কিন্তু আস্তে আস্তে ভুট্টার দানাগুলো ভুট্টা থেকে ছাড়ানো যাবে, ঠিক এই রকমভাবে। এই রকম প্রসেসে যদি বাড়িতে একবার ভুট্টা ছাড়িয়ে দেখেন তাহলে কিন্তু খুব সহজে আর খুব তাড়াতাড়ি ভুট্টার দানাগুলো ছেড়ে যাবে। আশা করি আজকের এই ভুট্টা দানা ছাড়ানোর যে পদ্ধতি আপনাদের দেখালাম অবশ্যই আপনারা বাড়িতে ট্রাই করবেন আর কমেন্টে লিখবেন যদি ভালো লেগে থাকে আজকের রেসিপি। এইরকমভাবেই সবকটা ভুট্টার দানা আমি ছাড়িয়ে নিচ্ছি। আর এটা করতে কিন্তু খুব একটা কঠিন কাজ না, খুব সহজে হয়ে যায় আর খুব কম সময়ের মধ্যেই এই কাজটা কমপ্লিট হয়ে যায়। এইরকমভাবে সবকটা ভুট্টার দানা আমি ছাড়িয়ে নিচ্ছি। এখানে বলে রাখি, আমার চ্যানেলের সব রেসিপি সম্পূর্ণ নিরামিষ, আর আমার Facebook page my veg food আপনারা ফলো করবেন। আজকের রেসিপি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এরকম নিরামিষ রান্নার আপডেট পেতে। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, তাহলে যখনই কোনো রেসিপি আমি আপলোড করব আপনারা সেটা সঙ্গে সঙ্গে সবার প্রথমে দেখতে পাবেন। দেখুন, কথা বলতে বলতেই কিন্তু ভুট্টার দানাগুলো আমি ছাড়িয়ে নিয়েছি ঠিক এই রকমভাবে। এবার একটা পাত্রে নিয়ে নিয়েছি গরম জল। এখানে দু গ্লাস পরিমাণ গরম জল আছে। এর মধ্যে ভুট্টার দানা দিয়ে দিচ্ছি আর পাঁচ মিনিট একটা ঢাকা দিয়ে ঢেকে রাখবো। ভুট্টার দানাগুলো কিন্তু গরম জলের মধ্যে ফোটাতে হবে না, গরম জল করে তার মধ্যে ভুট্টার দানাগুলো দিয়ে একটা ঢাকা দিয়ে ঢেকে রাখতে হবে। পাঁচ মিনিট ঢেকে রাখার পরে পাঁচ মিনিট পর ঢাকাটা সরাচ্ছি। এবার জলটা ঝরিয়ে নেব, অন্য একটা পাত্রের মধ্যে তুলে রাখছি। এই ভুট্টার দানাগুলো একটু ঠান্ডা করে একটা মিক্সির জারের মধ্যে নিয়ে নেব।
মিক্সির জারে নিয়ে সামান্য একটু জল দেব আর ঢাকাটা বন্ধ করে দু মিনিট মিক্সির জারটা একটু ঘুরিয়ে নিতে হবে। তবে একদম মিহি পেস্ট কিন্তু করব না। কীরকম পেস্ট করছি দেখুন একবার, ঠিক এই রকম হবে। খুব বেশি পেস্ট মিহি করব না, আবার খুব বেশি শক্তও থাকবে না, ঠিক এই রকম দানা দানা থাকবে, ঠিক এই রকম। যদি মিহি পেস্ট করতে চান তাহলে করতে পারেন, তবে আমি এখানে একটু দানা দানা রেখেছি, তাহলে পকোড়াগুলো একটু ক্রিস্পি হবে। এবার মিক্সির জারের থেকে ভুট্টার এই দানার পেস্টটা একটা পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। আজকের রেসিপি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দারুণ স্বাদের মুখরোচক একটি রেসিপি অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। ভুট্টার পকোড়া ভাতের সাথেও খেতে পারেন অথবা স্ন্যাক্স হিসেবে বিকেলে চায়ের সাথেও খেতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি টু টেবিল স্পুনের থেকে একটু বেশি বেসন। বেসন দেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেবো ওয়ান টিস্পুন ময়দা। ময়দা না থাকলে কর্নফ্লাওয়ার দিতে পারেন। এরপরে দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো ওয়ান টিস্পুন, আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, দিয়ে দেব ওয়ান টিস্পুন চিনি। চিনিটা অবশ্যই দেবেন। এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন আমচুর পাউডার। আমচুর পাউডার দেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেব বেশ কিছুটা পরিমাণে ধনেপাতা কুচি আর কাঁচা লঙ্কা কুচি। ঝালের আন্দাজটা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। এর মধ্যে সামান্য গ্রেট করে রাখা আদা দিতে পারেন, তবে আমি এখানে আদা ব্যবহার করলাম না। এবার সমস্ত উপকরণ হালকা হাতে মেখে নিতে হবে। এখানে কিন্তু কোনো রকম জলের ব্যবহার আমি করব না। খুব ভালো মতো সব উপকরণ একসাথে মেখে নিচ্ছি। এইরকম পকোড়া যদি তৈরি করে কাউকে খাওয়ান বা পরিবেশন করেন তাহলে কেউ বলতেই পারবে না যে এটা ভুট্টার পকোড়া। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবার অনুরোধ রইল। আর পুরনো বন্ধুদের জানাই আমার পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।
এবার একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিতে হবে বেশ কিছুটা পরিমাণে রিফাইন্ড তেল। সাদা তেল বা রিফাইন্ড তেল গরম করে এর মধ্যে পকোড়াগুলো দিয়ে দিচ্ছি। ছোট ছোট পকোড়াই তৈরি করছি, আপনারা ইচ্ছে হলে যদি বড়া করতে চান তাহলে এর থেকে সাইজটা একটু বড় করতে পারেন। এবার পকোড়াগুলো দিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে পকোড়াগুলো লালচে করে ভেজে তুলে রাখতে হবে। ভুট্টার পকোড়া স্বাদেও অতুলনীয়, আর এইভাবে যদি সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি করেন তাহলে খেতে কিন্তু দারুণ হবে। ভুট্টার রেসিপি আমার চ্যানেলে এই প্রথম আপলোড করলাম। আজকের রেসিপি ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন আর একটা লাইক অবশ্যই করবেন। ভালো লাগলে বাড়িতে বানিয়ে দেখুন, চমৎকার স্বাদের আজকের এই ভুট্টার পকোড়া আপনাদেরও অবশ্যই ভালো লাগবে। যে কোনো দিনে ভুট্টার পকোড়া তৈরি করে খেয়ে দেখতে পারেন। চা হোক বা কফি হোক, যা কিছুর সাথেই এই রেসিপি মানানসই, ভাতের সাথেও খেতে পারেন। এই রকমভাবে সবকটা ভুট্টার পকোড়া তৈরি করে নেব। দেখুন পকোড়া এরকম লালচে করে ভেজে তুলে রাখছি। আশা করি আজকের ভুট্টার পকোড়া আপনাদের ভালো লাগবে। আজকের মতো তাহলে আমার রেসিপি এখানেই শেষ করলাম। আবারও চলে আসবো নিরামিষ রান্নার রেসিপি নিয়ে। রেসিপি ভালো লাগলে রেসিপিটি শেয়ার করতে পারেন। দেখুন পকোড়াগুলো ঠিক এইরকম হয়েছে। আমার চ্যানেলের রেসিপিগুলো ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।